স্টার্ট। ঠিক আছে, এটা হচ্ছে আমার পেশেন্ট, এনার বয়স প্রায় সিক্সটি মতো। তো ইনি আমার আমি যখন ফার্স্ট দেখি তখন বেশ কিছু রিপোর্ট করা ছিল, একজন মেডিসিনের ডাক্তারবাবুকে দেখাচ্ছিলেন, আরামবাগের খুব পুরনো মেডিসিনের ডাক্তার। তো পেশেন্ট উনি রেফার করেন কোনো সার্জেনের ওপিনিয়নের জন্য। তো আমি যখন দেখি পেশেন্টের হচ্ছে লিভারে একটা লার্জ অ্যাবসেস ছিল, Liver abscess. তার আগে উনি আট তারিখে আমি দেখেছি পেশেন্ট, আজকে বারো তারিখ। আট তারিখে আমি যা রিপোর্ট পেয়েছিলাম তাতে হচ্ছে যে ওনার ইউএসজিতে একটা লিভার অ্যাবসেস ছিল, তারপরে সিটি স্ক্যানও করা ছিল। সিটি স্ক্যানে প্রায় এগারো সেন্টিমিটার ইন্টু নয় সেন্টিমিটার ইন্টু আট সেন্টিমিটার এরকম একটা বড় রাইট লোবে একটা অ্যাবসেস ছিল। তো তারপর আমি পেশেন্টকে ক্লিনিক্যালি দেখে আমি ঠিক করি যে ওনার রিপোর্ট যা আছে তাতে পিকটেল ক্যাথেটার করতে হবে। লিভারে যে পুঁজ ছিল সেই পুঁজটাকে এনি how বার করতে হবে। তো ডিসিশন নিই, পেশেন্টের সঙ্গে কথা বলি এবং আমি নিজে ইউএসজি গাইডেড ওনার পিকটেল ক্যাথেটার করি। এই যে এটা হচ্ছে ক্যাথেটার পিকটেল এটা, হ্যাঁ, এখানে রাইট লোবে করা আছে। তো ওনার এটা করার পর প্রায় আটশো এমএল এর মতো প্রথম দিনেই আসে, তারপরে দুশো এমএল, প্রায় হাজার এমএল এর মতো শুধু পাস বেরোয়। এনার হচ্ছে যে লিভার অ্যাবসেস ছিল, এই যে এখন পিকটেল ক্যাথেটার করার পর এই আসছে পুঁজ, ঠিক আছে। হুম, মোস্ট প্রবাবলি অ্যামিবিক অ্যাবসেস হবে, ঠিক আছে। চল, পেশেন্ট আস্তে আস্তে ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে, খিদে আস্তে আস্তে আসে, অ্যাপেটাইট ইনক্রিজ হয়, পেশেন্ট অনেক বেটার আছে।
আচ্ছা, হ্যাঁ।
তো যেটা বলার হচ্ছে লিভার অ্যাবসেস পেশেন্টের ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে যে যদি পিকটেল করা যায় মানে হ্যাঁ, তাহলে সবথেকে বেস্ট ট্রিটমেন্ট। এবং পেশেন্ট যদি আর্লি আসে, মানে যখন ডায়াগনোসড হলো সঙ্গে সঙ্গেই সার্জেনের কাছে আসতে হবে, তাহলে কী হবে, আমরা পেটে পেট না কেটে পেটের উপর দিয়ে একটা নল ঢুকিয়ে দিই এবং সেখান থেকে পুঁজটা পুরোটা ড্রেন হয়ে যায়। আর যখন ডিলে হয়ে যায় তখন সেই পুঁজটা জমে গিয়ে জমাট বেঁধে যায় লিভারের মধ্যে, তখন ওষুধের মাধ্যম ছাড়া কোনো উপায় থাকে না এবং পিকটেলও করা যায় না। সেই জন্য লিভার অ্যাবসেস হলে সঙ্গে সঙ্গে সার্জেনের ওপিনিয়ন নিয়ে সেটা ইমিডিয়েট ক্যাথেটারের মাধ্যমে পেটের পেট না কেটে ইউএসজি গাইডেড করাটাই হচ্ছে বেস্ট। তো এনার ক্ষেত্রে সেটাই আমি করেছি, হ্যাঁ, নিজে ইউএসজি গাইডেড, আমি যেহেতু ইউএসজি আমার ট্রেনিং করা ছিল, নিজে করেছি। পেশেন্ট অনেক বেটার আছে, এক আর দু একদিনের মধ্যে ছেড়ে দেবো। কেমন আছেন বলুন তাহলে একবার, কী হয়েছিল সেটা একটু ছোটো করে।
ভালো আছি। ওই লিভারের মধ্যে পুঁজ হয়েছিল, হ্যাঁ, সেটা খুব যন্ত্রণা ইয়ে হতো, আর খেতে পারতাম না।
লিভারের মধ্যে পুঁজ।
আর সেইটা থেকে হ্যাঁ ডাক্তারবাবু আমাদের মোটামুটি হ্যাঁ এই হাজার
হাজার এমএলের মতো।
হাজার এমএলের মতন, হ্যাঁ, ওইটাকে বের করেছি। বের করতে আমি অনেকটা সুস্থ হয়েছি।
পেশেন্টের ডে টু থ্রি, আজকে হচ্ছে ডে ফোর, পুরো একদম আর কিছু সেরকম কালেকশন নেই, আর এক দুদিনের মধ্যে ড্রেন খুলে দেবো। তো এটা হচ্ছে best treatment for liver abscess, ঠিক আছে? চল,
আমার বাবার সঙ্গে আমি আসছি। আমার বাবার লিভারে একটা ই হয়েছে বলের মতো, তার মধ্যে পুঁজ হয়েছে হাজার এমএলের মতো।
পুজ হয়ে গেছে। হুম,
ডাক্তারবাবু সেটা লনের সাহায্যে বের করে দিয়েছে। এখন আমার বাবা অনেকটাই সুস্থ আছে। আগে খেতে পারতো না, এখন খেতেও পারছে। আর পুঁজটা সবটাই বেরিয়ে গিয়েছে, এখন সুস্থ আছে।
ঠিক আছে।